আসসালামু আলাইকুম সবাইকে। হাজব্যান্ডের সাথে চ্যালেঞ্জ নিয়ে এখন সকাল 9টা বাজে, বের হয়েছি নাস্তার জন্য ব্রেড কিনতে। তো সে বলল, দেখি আজ তুমি একা গিয়ে কিনে নিয়ে আসতে পারো কিনা। তা আমিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, যাচ্ছি দেখি কি হয়। চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করলাম, বাট বাহিরে প্রচণ্ড গরম। মূলত সে আমার কনফিডেন্স বাড়ানোর জন্যই আমাকে একা পাঠিয়েছে, কারণ আমি খুব একটা একা বের হতে চাই না। আরবি বুঝি কিছুটা, কিন্তু ফ্লুয়েন্টলি বলতে পারি না। That's why আমি একা বের হই না, আর এ কারণেই সে আমাকে চ্যালেঞ্জ দিয়ে একা পাঠিয়েছে। স্টোরে ঢোকার সময় একটা মজার ব্যাপার হয়েছে যে এই গেটটা লক ছিল, তো সে আমাকে আরবিতে বলছিল যে ডান পাশে গেট দিয়ে যেতে, আর আমি তাকে বাংলায় বলছি খুলিনি।
খুলে নে।
ফাইনালি ব্রেড কিনে ফেললাম, আর হাজব্যান্ড অবশিষ্ট রিয়ালগুলো আমাকে খুশি হয়ে হাদিয়া হিসেবে দিয়ে দিয়েছে।